তো অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল আমার চিকেন মশলা। কি সুন্দর দেখুন কালারটা, দেখুন দোকানের থেকে কোনো অংশেরই কম হয়নি, কি সুন্দর লাগছে দেখতে। আপনারা তো বন্ধুরা চিকেন খান, সবাই প্রত্যেকেই খাই আমরা কম বেশি। আর চিকেন মশলাটা কিন্তু সাধারণত আমরা দোকান থেকে কিনে খাই, অনেকে বন্ধুরা জানে না চিকেন মশলা তৈরি করার। এইভাবে করে ভিডিওটা দেখে তৈরি করে বানাবেন, দোকানের থেকে কোনো অংশেরই কম হবে না বন্ধুরা। আপনারা বানিয়ে নিজেরাই অবাক হয়ে যাবেন কি এত সহজ বানানো। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন মশলা। চিকেন খেলে বন্ধুরা সাধারণত আমরা মশলা কিন্তু দোকান থেকে কিনে আনি দাম দিয়ে, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে পাঁচ মিনিট হাতে সময় থাকলে তৈরি করে নিতে পারবেন। এক এক সময় বন্ধুরা চিকেন কিন্তু বাড়তে চলে আসে আর মশলা কিন্তু থাকে না, তখন সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে রেখেও এটা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। বানানো ভীষণই সহজ আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়, দোকানে থেকে কোনো অংশেরই কম হয় না চিকেন মশলাটা। আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা চিকেন মশলাটা, তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। চিকেন মশলাটা তৈরি করার জন্য কি কি উপকরণগুলো লাগছে তোমাদেরকে একবার দেখিয়ে দেই। চিকেন মশলাটা তৈরি করবার জন্য নিয়েছি আমি এখানে লবঙ্গ, জিরে, এখানে নিয়েছি আমি মহরি, আর নিয়েছি এখানে ধনিয়ে, আর এখানে নিয়েছি আমি পাপরিকা পাউডার, আর নিয়েছি আমি এখানে কাজু, শাহি জিরে, এলাচ, আর নিয়েছি আমি এখানে গোলমরিচ, আর নিয়েছি জয়ত্রী, জায়ফল, আর নিয়েছি দারচিনি, নিয়েছি শুকনো লঙ্কা, আর নিয়েছি আমি এখানে তেজপাতা। এগুলো উপকরণ দিয়ে আমি আজকে চিকেন মশলাটা তৈরি করব দোকানের মতন পারফেক্ট। তো কীভাবে বানাচ্ছি শুধু তোমরা দেখতে থাকুন। চিকেন মশলাটা তৈরি করবার জন্য আমি এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। প্রথমে আমি কাজুটাকে ভেজে নেব, হালকা আছে কিন্তু কাজুটাকে ভেজে নেব। তা হালকা করে আমি কাজুটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো দারচিনি, আর দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, আর নিয়েছি কয়েকটা তেজপাতা। এগুলো না আগে ভেজে নেব। আর হালকা আছে কিন্তু মশলাগুলো ভেজে নিতে হবে, আর জোরে যদি আছে ভাজেন তাহলে তিতো হয়ে যাবে মশলাটা, একদম খেতে ভালো লাগবে না। তাই হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। তা হালকা আছে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি দু চামচ নিয়েছি আমি এখানে ধনিয়ে, আর এক চামচ মহুরি, আর এক চামচ জিরে, আর এক চামচ নিয়েছি আমি এখানে শাহি জিরে।
আর নিয়েছি এলাচ কয়েকটা, আর হাফ চামচ নিয়েছি গোলমরিচ, আর কয়েকটা নিয়েছি লবঙ্গ, আর এখানে নিয়েছি জায়ফল আর জয়িত্রী। এবার হালকা আছে সম্পূর্ণ মশলাগুলো আমি ভেজে নেব। আবারও বলছি বন্ধুরা, এখানে একদম মিডিয়াম টু লো আঁচে করে কিন্তু মশলাগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, তিতো হয়ে যাবে। আর ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে কিন্তু হয়ে যায়। আর হালকা করে যদি ভেজে নিতে গেলে কিন্তু অনেক দিন পর্যন্ত এই চিকেন মশলাটা থেকে যাবে, আর সেন্টটাও খুব সুন্দর তৈরি হবে, আর সেন্টটা খুব সুন্দর লাগবে মুরগির মাংসতে যখন রান্নাটা করবেন। তো হালকা আছে আমি মশলাগুলো ভেজে নিয়েছি, তো ভাজানো হয়ে গেছে, আবার তুলে নেব। মশলাটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এটা কিন্তু কড়াইয়ের মধ্যে রাখবেন না, কড়াইয়ের মধ্যে খুব তাপ থাকে, তাই একটু থালা হোক কি প্লেটের মধ্যে হোক তুলে নেবেন আর ঠান্ডা করে নেবেন। আমি এটা মশলাটা ঠান্ডা করে নেব পুরাপুরিভাবে। তো ভেজে রাখা মশলাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি লঙ্কাটাকে এই বুটোগুলো ছুঁড়ে নেব। এই বুটোগুলো অবশ্যই কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আপনারা তো দোকান থেকে চিকেন মশলা কিনে খান, একবার হলে এভাবে করে পদ্ধতি করে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে দেখবেন, আর মনে হবে না কি দোকান থেকে চিকেন মশলা কিনে খাই। খুবই সহজ বানানো বন্ধুরা। আর দেখুন একটা আমি মিষ্টি জার নিয়ে নিয়েছি বলতে বলতে। এবার মিষ্টি জারের মধ্যে সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিব। আর তোমাদের হাতের কাছে যদি মিষ্টির জার না থাকে তাহলে কিন্তু শিলপাটে গুঁড়ো করে নিতে পারেন। তো সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা লেগে আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নেব। তো মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর কি সুন্দর চিকেনের গন্ধ বের হয়েছে মশলাটা, চিকেন মশলার। আর এখানে আমি একটা বাটি নিয়েছি আর একটা আমি চালনি নিয়েছি। এবার আমি মশলাটাকে চেলে নেব। আর হাফ চামচ দিয়ে দিব আমি পাপরিকা পাউডার। এটা দেওয়ার কারণে মাংসের কালারটা খুব সুন্দর আসবে আর সেন্টটাও খুব সুন্দর করবে, তাই অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার। এবার আমি চেলে নেব। আর এটা কিন্তু পাপরিকা পাউডারটা যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন।
আর মশলাটাকে কিন্তু অবশ্যই চালনিতে চেলে নিতে হবে, কেন কি দানা দানার অংশগুলো রয়ে যাবে চালনির মধ্যে। তো আমি ভালো করে চেলে নিয়েছি। আর অবশিষ্ট দানাগুলো দেখুন রয়ে গিয়েছে, এগুলো ফেলে না দিয়ে কিন্তু তরকারিতেও রান্না করে খেতে পারবেন। দেখুন অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল আমার চিকেন মশলা। এবার আমি পাপরিকা পাউডারটা যেহেতু দিয়েছি একটু মিশিয়ে নেব। এইভাবে করে বন্ধুরা তৈরি করে নিতে পারবেন কম সময়ের মধ্যে। আর ইয়াটের কৌটোতে একটা রেখে দেবেন টাইট করে লেগে, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, ছ মাস তো বলতেই হবে না। খুব সুন্দরভাবে তৈরি হয়ে থাকে যাবে, নষ্ট হবে না। তো অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল আমার চিকেন মশলা। কি সুন্দর দেখুন কালারটা, দেখুন দোকানের থেকে কোনো অংশেরই কম হয়নি, কি সুন্দর লাগছে দেখতে। আপনারা তো বন্ধুরা চিকেন খান, সবাই প্রত্যেকেই খাই আমরা কম বেশি। আর চিকেন মশলাটা কিন্তু সাধারণত আমরা দোকান থেকে কিনে খাই, অনেকে বন্ধুরা জানে না চিকেন মশলা তৈরি করার। এইভাবে করে ভিডিওটা দেখে তৈরি করে বানাবেন, দোকানের থেকে কোনো অংশেরই কম হবে না বন্ধুরা। আপনারা বানিয়ে নিজেরাই অবাক হয়ে যাবেন কি এত সহজ বানানো, আর দোকান থেকে কিনে খাবো না, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন ঘরে। আর এগুলোর মশলাগুলো বন্ধুরা কম বেশি কিন্তু প্রত্যেকের ঘরে থাকে। তো এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি, তোমাদেরকে বাটিতেই আমি দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেলো আমার কম সময়ের মধ্যে চিকেন মশলা। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। দোকানে কিনতে গেলে বন্ধুরা বেশি কিছু থাকে না, অল্প থাকে, তাহলে দামটাও বেশ নিয়ে নেয়, পাঁচ টাকা প্যাকেট নিয়ে নেয়। আর বাড়িতে তৈরি করলাম, দেখুন কতটা তৈরি হয়েছে, ছ মাস তো মানে বলতেই হবে না এই মশলাগুলো। দোকানের তাকেও বন্ধুরা পারফেক্ট তৈরি করে নিতে পারবেন কম সময়ের মধ্যে। আর বানানো তো দেখলে কত সহজ, ঝটপট তৈরি করে নিতে পারবেন আর রেখে দিতে পারবেন এয়ারটেল কৌটোতে। আর যখন চিকেন খাবেন তখন এই মশলাটা খাবেন, দেখবেন দোকানে থেকে কোনো অংশেরই কম হবে না।
তো বন্ধুরা চিকেন খেলে তো চিকেন মশলা কিন্তু দোকান থেকে কিনে খান, একবার হলো আমার মতো করে তৈরি করে দেখবেন, এতটা পারফেক্ট হয় বন্ধুরা দোকানের থেকেও কি আর দোকানে খাওয়ার কিন্তু ভুলেই যাবেন, এতটা সুন্দর একদম হয়। তো একবার হলো তৈরি করে দেখবেন আর খেয়ে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে আমার চিকেন মশলাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন টিপস বা রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।